इस दीवाने लड़के को कोई समझाए, प्यार मोहब्बत से ना।
ক্যান্সারে বাঁচার আশঙ্কা তিরিশ পার্সেন্ট দেখা দিয়েছিল। সেই সময় এই সমস্ত ক্যান্সার ভুলে থাকতেই বারবার ঘুমিয়ে পড়তেন অভিনেত্রী সোনালী বেন্দ্রে। জীবনের কঠিন অধ্যায়ের কথা শেয়ার করলেন বলিউড অভিনেত্রী সোনালী বেন্দ্রে। দু হাজার আঠেরো সালে তার শরীরে হাই গ্রেড ক্যান্সার শনাক্ত হয়েছিল। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নিয়ে চিকিৎসা করানো হয় এই অভিনেত্রীর। এখন ক্যান্সার মুক্ত সোনালী বেন্দ্রে। কিন্তু সেই জার্নিটা মোটেই সহজ ছিল না অভিনেত্রীর কাছে। চিকিৎসকরা বলেছিল আপনার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র তিরিশ পার্সেন্ট এসেছে। সম্প্রতি হিউম্যান অফ বম্বে নামে একটি পডকাস্টে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন নাইনটিজের জনপ্রিয় অভিনয় শিল্পী এবং সকলের ক্রাশ সোনালী বেন্দ্রে। এ আলাপচারিতায় কঠিন এই জার্নির কথা শুনিয়েছেন অভিনেত্রী সোনালী বেন্দ্রে। এই অভিনেত্রী বলেন, আমি যখন একটা রিয়েলিটি শোয়ের শুটিং করছিলাম তখন আমার ক্যান্সার শনাক্ত হয়। আমি জানতে চেয়েছিলাম কিভাবে আমি ক্যান্সারে মুক্ত হতে পারি। আমি মনে করতাম ক্যান্সার খুব সাধারণ অসুখ নয়, কিন্তু কিন্তু যখন খুব পরীক্ষা নিরীক্ষা করতে থাকলাম তখন বুঝতে পারি এই অসুখ নিতান্তই বড়ই কঠিন অসুখ। পরীক্ষা নিরীক্ষা শেষে আমার ক্যান্সার শনাক্ত হয়। পিইটি স্ক্যান করানোর সময় আমার স্বামী আমার পাশেই ছিল। সোনালীর সারা শরীরে ছড়িয়ে পড়েছিল ক্যান্সার কোষ। তা জানিয়ে অভিনেত্রী বলেন, পিইটি স্ক্যান আপনার শরীরের মধ্যে ক্যান্সারের কোষের অবস্থান পাশাপাশি বিস্তারের পরিমাণও প্রকাশ করে। আর পিইটি স্ক্যানের রিপোর্ট দেখা যায় আমার সারা শরীরে ক্যান্সার এমনভাবে ছড়িয়েছে যে একটি ক্রিসমাস ট্রির মতো দেখাচ্ছে। পিইটি স্ক্যানের রিপোর্ট হাতে পাওয়ার পর বিদেশে নিয়ে চিকিৎসা করানোর সিদ্ধান্ত নেন সোনালী বেন্দ্রের স্বামী। চিকিৎসা নিতে গিয়ে চিকিৎসকদের ওপরে ক্ষিপ্ত হয়ে উঠেছিল সোনালী বেন্দ্রে। তা স্মরণ করে উনপঞ্চাশ বছর বয়সী এই অভিনেত্রী বলেন, চিকিৎসা নেওয়ার সময়ে আমি চিকিৎসকদের সঙ্গে বারবারই মেজাজ হারিয়ে ফেলেছিলাম। চিকিৎসকরা বলেছিল আমার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র তিরিশ শতাংশ। চিকিৎসকরা এটা কিভাবে বলতে পারেন? আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম আমার কিভাবে ক্যান্সার হতে পারে। ক্যান্সারের চিকিৎসা প্রদানের সময় সোনালীর শরীর এক প্রকার ভেঙে ফেলা হয়েছিল, আবার পুনরায় তা গঠিত হয়েছে। আবারও আগের ফেজে চলে এসেছেন অভিনেত্রী। পরবর্তীতে সোনালী বেন্দ্রে বুঝতে পারেন চিকিৎসকরা যা বলেছিলেন তা একেবারেই সত্যি বলেছিলেন। ক্যান্সার নিয়ে এখনও সমাজে নানা রকম ভ্রান্ত ধারণা রয়েছে, তাই এ বিষয়ে কথা বলা জরুরি বলেও মনে করেন এই জনপ্রিয় বলিউড অভিনেত্রী। উনিশশো চুরানব্বই সালে গোবিন্দার বিপরীতে আগ সিনেমার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ ঘটে এই অভিনেত্রী সোনালী বেন্দ্রের। এর পরবর্তীতে আর পিছনে ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে বলিউডের নিজের স্থান পাকাপোক্ত করেছিলেন নাইনটিজের এই কুইন। অভিনেত্রীকে সেই সময়ে ক্রাশ বলেই খ্যাত বলা হতো। অভিনেত্রীর রূপের প্রশংসা সকলেই করত, কিন্তু ক্যান্সারের পর তা অনেকটাই মুছে গিয়েছিল। পরবর্তীতে আবারও কাজে ফিরেছেন অভিনেত্রী সোনালী বেন্দ্রে। সোনালীকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.